থানার সামনে আকস্মিক বিক্ষোভ, ক্ষোভে ফেটে পড়ল মানুষ। সাত সকালে সাগরপাড়ায় থানার সামনে পথ অবরোধ, বিক্ষোভ মৎস্যজীবীদের। নদীতে মাছ ধরতে বাধা দেওয়ার অভিযোগ সীমান্তবর্তী বিএসএফ এর বিরুদ্ধে। আর তারই প্রতিবাদে রাস্তায় বাঁশ বেঁধে জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করেন মৎস্যজীবীরা। মূলত 3 দিন ধরে মাছ ধরতে না দেওয়ায় বিক্ষোভে ফেটে পড়েন তারা। পরবর্তীতে উত্তেজনা সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
দাবি হচ্ছে মাছ ধরার। আমরা বহুদিন থেকে মাছ ধরছি। আমাদের প্রতিদিন বিএসএফরা এভাবে মানে অত্যাচার করে।
কোন এলাকা দিয়ে নামেন আপনি?
আমাদের খাসমালি ক্যাম্পের এলাকা।
কি বলছে এখন?
এখন বলছে ওরা নালাতে মাছ ধরে। দুদিন পরে আপনার নালা জল শুকিয়ে যাবে, বড় নদীতে নামতে দেবে না। তাহলে আমরা মাছ কোথায় ধরবো?
দাবি কি আমাদের, আমরা রীতিমতন আইডেন্টি কার্ড আমরা জমা দিব, সকাল 5টায় নামবো, আবার বিকাল 5টায় উঠে আসবো। এইটাই আমাদের দাবি, তাছাড়া আবার আমাদের কোনো দাবি নাই।
হঠাৎ করে কি বলছে এখন?
হঠাৎ করে তো নামতে দেবো না, তোদের বিডিওকে ডেকে নিয়ে আয় তাই বলছে। তাছাড়া না, কাউকে নামতে দেয়নি।
কাউকে নামতে দেয়নি?
আবার আমাদের পাশের গ্রাম যে সাগরপাড়া ক্যাম্প এরিয়া বলছে চকমথুরা, ওইটা দিয়ে কোনো ব্যাপারই নাই, কোনো এন্ট্রি নাই, কিছু নাই, যখন খুশি যাচ্ছে লোক আসছে।